হ্যালো বন্ধুরা, আমি রাহুল। আজকের গল্পটা একটু আলাদা। এটা শুধু একটা ভূতের গল্প নয়, এটা এক ভয়ঙ্কর রক্তচক্রের কাহিনী। স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে রাতের শেষ অতিথিতে। আজ আমরা শুরু করতে চলেছি এক নতুন গল্প, যেখানে পুরনো এক প্রাসাদ, এক অদ্ভুত পরিবার আর এক অভিশপ্ত রক্তের গল্প ধাপে ধাপে খুলে যাবে। তোমরা তো জানোই, এখানে গল্প বলা শেষ হয় না, শুরু হয় এক অজানা আতঙ্কের যাত্রা। তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক রক্তচক্র। উনিশশো সাতাশি সালের এক সকালে ডক্টর অনির্বাণ দত্ত কলকাতার কলেজ স্ট্রিটে তার ছোট্ট অ্যাপার্টমেন্ট ঘুম ভাঙার পরই দেখতে পান দরজার নিচে নিচে দিয়ে একটা পুরনো খাম গড়িয়ে এসেছে। কৌতূহলী হয়ে খুলতেই দেখেন চিঠির কাগজটা সাদা না, বরং হলদেট, পুরনো রক্তের দাগে ছোপ ছোপ, আর তার গন্ধ একটা পচা বইয়ের মতো। লেখা ইংরাজিতে, কিন্তু গায়ের ছাঁচে ইউরোপীয় প্রাচীনতার ছাপ। Doctor Anirban Dutta, your exploration of the Vladic bloodline has not gone unnoticed. You are cordially invited to the manor where history still bleeds. Come alone, no return will be necessary. D A. এই নামটা একবার শুনে হঠাৎই তার ঠান্ডা লেগে গেল, কারণ এই নামটি তিনি শুনেছিলেন ব্লাড টেপস বা ড্রাকুলার ইতিহাস ঘাঁটতে গিয়ে। ইউরোপীয় এক প্রাচীন লেখায় লেখা ছিল, one of the sons of the dark blood filled east were missed hills monster. Anirban ছিলেন ড্রাকুলা নিয়ে গবেষণায় ডুবে থাকা এক ইতিহাসবিদ। শেষ কিছু মাসে তিনি খুঁজে পাচ্ছিলেন কিছু মিসিং ট্রায়াল ইস্টার্ন ইউরোপ থেকে হঠাৎ হারিয়ে যাওয়া এক রক্তবংশ, যাদের রক্ত ছিল অমরত্ব, তৃষ্ণা আর অভিশাপ। চিঠি পাওয়ার পর থেকেই তিনি যেন এক ভয়ানক দুনিয়ার দিকে টানা অনুভব করতে লাগলেন। দুদিনের মধ্যেই তিনি ট্রেনে রওনা দিলেন কার্শিয়াংয়ের উদ্দেশ্যে, একটা কুয়াশায় ঢাকা ছায়াময় পাহাড়ি শহর। ডার্কউড ম্যানের কার্শিয়াং পৌঁছাতে হালকা বৃষ্টি আর কনকনে ঠান্ডা। একটি লোকাল গাড়ি তাকে পাহাড়ে গা বেয়ে নিয়ে গেল ডার্কউড ম্যানের সামনে। ড্রাইভার ঘামতে ঘামতে বলে উঠল, সেই বাড়ি বাবু, ওখানে উনিশশো পঁয়তাল্লিশের পর থেকে কেউ থাকে না, কিন্তু কিছু কিছু রাতে জানলায় আলো জ্বলে দেখি। বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। অনির্বাণ দেখতে পেল একটা বিশাল শ্যাওলা ধরা পাথরের বাড়ি, দুটো টাওয়ার, একটা বড় গেট, আর কুয়াশার মধ্যে থেকেও অনুভব করা যায় এই বাড়ির ভিতরে কিছু জীবন্ত নয়, কিন্তু মৃতও নয়। দরজা খুলতেই দেখা গেল একটা মধ্যবয়সী লোক, চোখে অদ্ভুত দৃষ্টি, মুখে সাদা দাড়ি, গলায় স্বরটা যেন গলার ভেতর থেকেই আসে। Welcome doctor, he's been waiting. ভেতরে ঢুকে অনির্বাণ অবাক হয়ে গেল। বাড়ির ভেতরে একটুও ধুলো নেই। প্রতিটি আসবাব ইউরোপে প্রাচীন গথিক স্টাইলের, আর চারদিকে জুড়ে শত শত মোমবাতি জ্বলছে। একটা সময় ঘড়ি টিক টিক বন্ধ হয়ে যায়, আর তখনই দেখা যায় লাইব্রেরি। সেই ঘরটা ছিল এক অন্ধকার রাজ্যের দরজা। প্রাচীন নথিপত্র, ডায়েরি, ছবি, এমনকি একটা লেখা, Vlad Dracula, my legacy must live thought blood.
তার চোখ পড়ল এক বইয়ের, রক্তে লেখা নাম রক্তচক্র। বইটার পাতা নাড়তেই হঠাৎ মেঝেতে একটা শব্দ, কেউ যেন চলছে। বইয়ের ফাঁক থেকে একটুখানি রক্ত গড়িয়ে পড়ল, আর আয়নায় অনির্বাণ নিজেকে দেখতে পেল না। হঠাৎ পেছন থেকে ঠান্ডা একটা কণ্ঠে ভেসে আসে, Finally Datta has returned. ঘুরে দাঁড়াতেই সামনে এক বিশাল লম্বা লোক, গায়ের চামড়া মৃত পাত্রের মতো ফ্যাকাশে, চোখ লালচে আর দাঁত দুটো তীক্ষ্ণ লম্বা। গলার কাছে একটা রক্তমাখা মেডেলিয়ন। সে বলে, I am Arkul, the Blood Warden, the Eastern vassal of Valet's last breath. Anirban ঘামছে, পেছনে হাঁটছে, কিন্তু সে জানে এই সময় পালানো যাবে না। আরাকুল বলে, The Raktachakra was never broken. Your grandfather broke the chain and now you must continue. রক্তচক্রের জাগরণ সেই রাতেই অনির্বাণ জ্ঞান হারায়। চোখ খুললে দেখে সে শুয়ে আছে এক প্রাচীন পাথরের কক্ষে, চারিদিক জুড়ে রক্তমাখা চিহ্ন, পুরনো লাতিন ভাষায় লেখা শ্লোক, আর মাঝখানে একটা বিশাল রক্তের গঙ্গা। আরাকুল দাঁড়িয়ে বলে, Do you know why you are invited? Because your blood is the key. সে জানায়, ড্রাকুলা কখনো মরেনি, ও শুধু রক্তের মধ্যে দিয়ে জন্মায় বারবার। আর এবার অনির্বাণকেই করতে হবে সেই চুক্তি পূর্ণ, কারণ সে দত্ত পরিবারের শেষ পুরুষ, সেই পরিবারে যাদের পূর্বপুরুষ একসময় ড্রাকুলার রক্ত নিয়ে গবেষণা করেছিল। একটাই উপায় আছে এই চক্র থামানোর, রক্তপথে হেঁটে নিজেকে উৎসর্গ করে চুক্তি ভাঙতে হবে। আর চোখ আরাকুলের চোখ লাল হয়ে ওঠে। সে অনির্বাণের দিকে এগিয়ে আসে, আর অনির্বাণের চোখে ধীরে ধীরে নেমে আসে এক লাল পর্দা। শেষ শব্দ, The Raktachakra's begins again. আলো নিভে গিয়েছিল। আগের রাতেই ঘুম থেকে জেগে অনির্বাণ দেখে তার গায়ে একটা কাটা দাগ, ডান কবজির ঠিক নিচে রক্ত শুকিয়ে গেছে, কিন্তু জ্বালা এখনো তীব্র।
পাশে পড়ে আছে সেই রক্তচিহ্নের বই, খুলে রাখা পাতায় লেখা, This circle completes only when the blood is accept. Arakul তখনও পাশে দাঁড়িয়ে ঠান্ডা গলায় বলল, You were never meant to live, doctor. You were meant to became. Anirban বোঝে যে অভিশপ্ত চক্রের কথা সে পড়েছে, সেটা শুধুই বইয়ে ছিল না, সে নিজে এখন সেই চক্রের অংশ। আরাকুল বলে, You have already taken that oath. Your blood was the final key. Now listen to the blood. ভেতর থেকে কে যেন কথা বলছে, যেন নিজের মাথার ভিতরই কেউ একটা পুরনো ল্যাটিন ভাষায় কিছু ফিসফিস করে। ডার্কউড ম্যানরের পুরনো লাইব্রেরিতে অনির্বাণ খুঁজে পায় একটা ডায়েরি, উনিশশো পঁয়ত্রিশ সালে লেখা, একজন ব্রিটিশ ভূপর্যবেক্ষক উইলিয়াম আর্লেচের। সেই ডার্কউড পাহাড়ে এসে নিখোঁজ হয়ে গিয়েছিল। ডায়েরির শেষ লাইনটা, The vampire here does not just drink blood, it consumes memories. পড়তেই তার চোখের সামনে ফ্ল্যাশব্যাক ভেসে ওঠে। অনির্বাণ দেখে এক বাড়ির এক গোপন কক্ষে বছর বছর ধরে রাখা হয়েছে মানুষ, যারা অমর কিন্তু মৃত নয়। তারা কথা বলে না, চোখ নড়ে না, কিন্তু বেঁচে আছে রক্তের বন্দিতে। এদের বলা হয় the sleepless. তাদের মধ্যে একজন অনির্বাণের দাদুর মুখের মতো দেখতে। অনির্বাণ একদিন মাঝরাতে দেখে আয়নায় নিজের চোখ লালচে হয়ে উঠেছে। সে আতঙ্কে জানলা খুলে পালাতে চায়, বাট ততক্ষণে চারপাশে শুরু হয়ে গেছে ব্লাড ওয়াকিং, একটি প্রাচীন অনুষ্ঠান যেটা ড্রাকুলারের আত্মাকে আবার জাগিয়ে তোলে। আরাকুল চ্যান্ট করছে এক প্রাচীন শব্দ, সানগ্লে নু মরে ভ্যালেট সে ইন্টার্স, the blood never dies, blood returns. মাটি ফেটে বেরিয়ে আসছে এক বিশাল পাথরের কফিন, যার গায়ে খোদাই করে একটা বাঙালি নাম, Anukul Dutta, the first Breton. Dracula's blood had been hidden inside and Datta bloodline, এবং এখন অনির্বাণের মাধ্যমে সেই রক্ত আবার জাগ্রত হয়েছে।
অনির্বাণ বোঝে পালানোর আর কোনো উপায় নেই। আরাকুল তাকে বলে, you have two choice, become the vessel of Val's return or be fed to the sleepless forever. কিন্তু অনির্বাণ পাল্টে গেছে। তার চোখে এখন তীব্র ক্ষোভ, ভয় আর সত্যি জানার জেদ। সে খুঁজে বের করে ম্যানারের এক পুরনো কক্ষে লুকিয়ে থাকা রক্তকাহিনী নাম একটি অস্ত্র, একটি রক্তশক্তি চলিত বর্শা, যেটি শুধুমাত্র আত্মত্যাগের মাধ্যমে ড্র্যাকুলাকে একবারের জন্য শেষ করতে পারে। অনির্বাণ জানে তাকে মরতে হবে, কিন্তু তার আগে তাকে ড্র্যাকুলাকে আবার ফিরতে দিতে হবে, যাতে সে নিজে হাতে তাকে শেষ করতে পারে। অনির্বাণ কফিনের সামনে দাঁড়িয়ে নিজের রক্ত বইয়ে ড্র্যাকুলাকে ফিরিয়ে আনে। কফিন খুলে আসল ভ্যালটেপস বের হয়। দেহ অর্ধেক স্কেলেটন, অর্ধেক অন্ধকার কুয়াশা দিয়ে গঠিত। চোখ লাল, দাঁত রক্তে রঙিন। ভয়ঙ্কর ভঙ্গিতে বলে, you summon me, now embrace the curse. Anirban হাসে, বলে, I am not your servant, I am your end. আর সেই মুহূর্তে সে নিজের বুক ফুঁড়ে বর্শাটি ঢুকিয়ে দেয়। রক্তের ঢেউ গায়ে, মাথা ড্র্যাকুলারের শরীরে। বিস্ফোরণ, চিৎকার, রক্ত, কুয়াশা, তারপরে নীরবতা। ডার্কউড ম্যানার এখন ধ্বংসাস্তূপ, কিন্তু শেষ দৃশ্য দেখা যায় এক ছোট্ট ছেলেকে কেউ এক পুরনো খাম দিচ্ছে, for your father Anirban Dutta. আর তার পেছনে ছায়া হয়ে দাঁড়িয়ে আছে একজন, চোখ লালচে, দাঁত হালকা উঁকি দিয়ে আছে। Raktachakra was never meant to be broken. The end. এই ছিল রক্তচক্র, একটা পূর্ণ আতঙ্কের গল্প, যেটা আমাদের নিয়ে গিয়েছিল এক অজানা অন্ধকারে। গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্টে। তোমাদের প্রতিটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রিপশন আমাদের অনেকটা অনুপ্রেরণা দেয় আরও এমন গল্প নিয়ে আসার জন্য। তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতেও ভুলো না। নতুন গল্প আসলেই পেয়ে যাবে সবার আগে। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর চাইলে আমাদের ফলো করো ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে। সব লিঙ্ক পাবে নিচের ডেসক্রিপশন বক্সে। Raatersesotithi আবার ফিরছি খুব শীঘ্রই।
আরও নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে। ভালো থেকো আর মনে রেখো, সব রক্ত সব গল্প শেষ হয় না।